এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম খবরই হচ্ছে গুরুত্বপূর্ণ হিসাবে যেটা পাওয়া যাচ্ছে, আন্দামান সাগর তথা দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্ত থেকে বাংলায় কোনো প্রভাব আসবে কিনা সেটা আপনাদের দেখাবো। এর জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে অবশ্যই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং মার্চের 2 তারিখ পর্যন্ত সময়। অন্যদিকে বাংলার জেলায় জেলায় যে বৃষ্টিপাত হলো, আর কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানাবো। মৎস্যজীবীদের জন্য কিছুটা সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগর, কমরিন এলাকা, এই সমস্ত জায়গাগুলোতে সেখানে তাদের যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, 55 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়া অন্যান্য ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা নামতে পারে, 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা কমার একটা নতুন করে পূর্বাভাস রয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত যা পূর্বাভাস রয়েছে আগামীকাল থেকে আর কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে আজকে কোনো কোনো জায়গায় রাতের দিকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। উত্তর বাংলাদেশে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কোনো কোনো জায়গায় হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে নেই। তবুও 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমানের কোনো কোনো জায়গায় হতে পারে আজকের দিনটা, এমনটা জানানো হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকাল থেকে আবহাওয়াতে যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না। আমরা প্রথমেই দেখে নেব ভারতীয় আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি কি পূর্বাভাস দিলেন, তারপর আমরা ফিরে আসছি অনলাইন আপডেটে। আমরা এই মুহূর্তে রয়েছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকে প্রথমেই দেখার চেষ্টা করব কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে, তারা কি কি জানাচ্ছেন। সিস্টেম বলতে আমরা আগে জেনেছিলাম পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে, 24 তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, তেমনটাই 1 নাম্বার এবং 2 নাম্বার পয়েন্টে জানানো হয়েছে। সঙ্গে একটি অক্ষরেখা রয়েছে, সেই অক্ষরেখা মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং উড়িষ্যার ওপর দিয়ে সেটা গেছে, এমনটা জানানো হয়েছে। এছাড়া একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায়, যেটা গত কয়েকদিন ধরেই রয়েছে। তাই যে অক্ষরেখা রয়েছে সেই অক্ষরেখা কিছুটা দুর্বল হয়েছে, যার ফলে আবহাওয়াতে অনেকটা উন্নতির সম্ভাবনা রয়েছে। আজকের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া বিহারে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হলুদ সতর্কবার্তা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে গেছে গত কয়েকদিনের তুলনায়।
উড়িষ্যার ক্ষেত্রে অরেঞ্জ অ্যালার্ট আজকের দিনটা রয়েছে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল 24 তারিখে আমরা দেখার চেষ্টা করব। প্রথমে সতর্কবার্তা হিসাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও কোনো সতর্কবার্তা নেই। শুধুমাত্র উড়িষ্যাতে রয়েছে একটু হালকা সতর্কবার্তা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য দেখতেই পাচ্ছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে। তারা কি কি জানাচ্ছেন আগামীকাল সোমবার কি কি হতে পারে? বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসের কথা তারা বলছেন, দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। বিশেষ করে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে হবে, উড়িষ্যাতে হবে, অরুণাচল প্রদেশে হবে, আসামে হবে, মেঘালয় হবে, নাগাল্যান্ডে হবে, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে হবে এবং কোস্টাল কর্ণাটকের দিকে হবে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির খবর কিন্তু তারা দিলেন না। অর্থাৎ আগামী কাল থেকে সোমবার থেকে আর কোনো বৃষ্টি হবে না এবং গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে ভারতবর্ষের মধ্যে, যেমন কঙ্কন, গোয়া এবং উপকূলীয় কর্ণাটকের দিকে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে সাগর উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সেখানে যেতে নিষেধ করা হয়েছে। কিছু কিছু এলাকা রয়েছে, তামিলনাড়ু উপকূল রয়েছে, দক্ষিণ আন্দামান সাগর রয়েছে, এছাড়া রয়েছে কমরিন এলাকা, এই সমস্ত জায়গায় যেতে নিষেধ করা হয়েছে। এই রয়েছে মোটামুটিভাবে একটা সতর্কবার্তা। মঙ্গলবার থেকে যা আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, এছাড়া ঝাড়খণ্ডে, উত্তর পূর্ব ভারতে কোনো সতর্কবার্তা নেই। তবে মঙ্গলবার মূলত 25 তারিখ থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি, ভারী বৃষ্টি আসছে। দেখতে পাচ্ছেন উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে তার প্রভাবটা গত কয়েকদিন ধরে ছিল না, কিন্তু আবার আসতে চলেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আলিপুর ওয়েদার অফিস কি কি আপডেট দিচ্ছেন, তারা বলছেন দার্জিলিংয়ের ক্ষেত্রে আগামীকাল সোমবার হালকা বৃষ্টি, কোথাও কোথাও তুষারপাত হবে। পরবর্তী দিনগুলোতে আর সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, মার্চ মাসের 1 তারিখে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। দার্জিলিংয়ের পর জলপাইগুড়ি জেলার দিকে যা আপডেট রয়েছে, আর কোথাও কোনো বৃষ্টি হবে না, তবে কুয়াশার একটা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। কুচবিহারে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে কালিম্পংয়ে তুষারপাত, হালকা বৃষ্টি হতে পারে, আবারও বৃষ্টি হতে পারে 28 তারিখ এবং মার্চের 1 তারিখে। অন্যান্য জেলাগুলো যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কুয়াশার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঘন কুয়াশা আসতে পারে। এছাড়া আগামী কয়েকদিন আবহাওয়া শুকনো থাকবে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে এমনটা তথ্য এখনো পর্যন্ত রয়েছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কি কি সতর্কবার্তা। আগামীকাল সতর্কবার্তা হিসাবে যেটা আপনাদের বললাম, কুচবিহারে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের আপডেট আজকে সন্ধ্যাবেলায় যেটা দিয়েছেন আবহাওয়া দপ্তর, তাতে তারা যেটা জানাচ্ছেন আগামীকাল সোমবার থেকে 24 ফেব্রুয়ারি তারিখ থেকে 24, 25, 26, 27, 28 এবং মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কোনো জেলাতে বৃষ্টি হবে না। অন্যান্য জেলার মধ্যে পশ্চিম মেদিনীপুর রয়েছে, কোথাও কোনো বৃষ্টি হবে না। ঝাড়গ্রামে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি নেই। পুরুলিয়াতে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি নেই। বাঁকুড়াতে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি নেই। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে আগামী 5 দিন কোনো বৃষ্টি হবে না। তাপমাত্রার ক্ষেত্রে তারা যেটা বলছেন, তাপমাত্রা, রাতের তাপমাত্রা ফল করবে বা নামবে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। 2 দিন মতন এমন পরিস্থিতি থাকবে। পরবর্তী 3 দিন তাপমাত্রা একই রকম থাকবে। কোনো রকম সতর্কবার্তা নেই। এই সতর্কবার্তাগুলো আজকে ছিল, অর্থাৎ আজকে জানানো হয়েছিল। মোটামুটি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস ছিল। এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামীকাল কোথাও কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা, সিস্টেম কি দেখাচ্ছে। সিস্টেম যেটা দেখাচ্ছে তাতে বৃষ্টির তো কোনো সম্ভাবনা আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো হালকা হালকা হতে পারে তেমনটা দেখা যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টি হচ্ছে না সোমবারের দিকে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে আসামের উত্তর পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা ধরনের বৃষ্টি, মেঘালয় হতে পারে হালকা বৃষ্টি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অতটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। মঙ্গলবারেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে দু এক জায়গা হতে পারে দার্জিলিংয়ের দিকে। এছাড়া মঙ্গলবারের পর বুধবার এবং বৃহস্পতিবারের যে আপডেট রয়েছে, আবহাওয়া মোটামুটি ভালো রকমই থাকছে। কোথাও কোনো ঝঞ্ঝাট বা বৃষ্টির কোনো খবর আপাতত বাংলার দিকে থাকছে না। যেটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন এবং ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন তেমনটাই সম্ভাবনা। অন্যদিকে ঘূর্ণাবর্তের আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ঘূর্ণাবর্তের যে আপডেট রয়েছে, বিশেষ করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এমনটা সম্ভাবনা রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর, বিশেষ করে দক্ষিণ মধ্য সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্ত, এটি আস্তে আস্তে এইভাবে এগিয়ে আসবে, যার ফলে প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। অন্যদিকে ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলোতে যেমন রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এদিকে বেশ ভালো রকম ঝড় বৃষ্টি আবার এগিয়ে আসছে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে ফেব্রুয়ারি মাসের 27 তারিখ থেকে। তাই দেখতে পাচ্ছেন 27 তারিখ থেকে তামিলনাড়ুর দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোতে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া দেবে। 27 তারিখ, 28 তারিখ, মার্চ মাসের 1 তারিখের দিকে বৃষ্টিটা আরও কিছুটা বাড়তে পারে। যা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোটামুটি হবে সেই তামিলনাড়ুর দিকে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে কিছুটা হতে পারে, কেরলের দিকে হতে পারে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত শ্রীলঙ্কার দিকে। কিন্তু এই ঘূর্ণাবর্তের জন্য বাংলার দিকে কোনোরূপ সম্ভাবনা নেই, আবহাওয়া বিরূপ প্রভাব পড়বে না, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। তবে যে 24 তারিখে পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, তার জন্য মূলত প্রভাবটা কিছুটা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সিকিমে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, যার ফলে কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গা হালকা মাঝারি। 28 তারিখ, মূলত 28 তারিখ এবং মার্চ মাসের 1 তারিখে আবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। কিন্তু দেখতেই পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টি। প্রবল বৃষ্টির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড তুষারপাত, সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকেও আবারও বৃষ্টি এগিয়ে আসছে। এই রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে আপডেট। আর বাংলাদেশের ক্ষেত্রে সেরকম কোথাও কিছু নেই আপাতত, যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের দিকে আগামীকালে যা তথ্য রয়েছে, বৃষ্টির তো কোনো সম্ভাবনা সেইভাবে নেই। আজকে কোথাও কোথাও হবার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। মূলত উত্তর বাংলাদেশ, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এদিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা ছিল আজকে এবং হয়তোবা হয়েছে। তো আপনারা জানাবেন কমেন্ট করে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে কিনা। আগামীকাল 24 তারিখ থেকে বাংলাদেশের দিকে আর সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত পাচ্ছে না। এই বৃষ্টির জন্য তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে আগামী কয়েকদিন, এবং আগামী কয়েকদিন বাংলাদেশেও আবহাওয়া সুন্দর থাকারই কথা রয়েছে। Thank you friends, thank you for watching.